প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসার পক্ষ থেকে চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের পরে মশা মাছির স্প্রে দেওয়ার কার্যক্রম চলছে মাদ্রাসার পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রামে হচ্ছে ঔষধ এই মেশিন ধারা বিভিন্ন আবর্জনা জায়গায় ঔষধ দেওয়া চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্প্রে চলছে মশা মাছি মারার জন্য চরমোনাই মাদ্রাসার পক্ষ থেকে বিভিন্ন আবর্জনা ফালানো সেই জায়গায়, যাতে মশা মাছি জন্মগ্রহণ না করতে পারে, সেই ক্ষেত্রে এই মেডিসিন ব্যবহার করা। এবং আপনারা আমার MTC Media YouTube চ্যানেলটিতে সবাই নজর রাখবেন চরমোনাই খবরাখবর পেতে।
প্রশাসনের ওখানে যাইবে
বাড়াইছে কেমন কথা? আমি মাল তুমি মারলা না।
প্রশাসনের।